দুশো
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজ করে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফেমাস কালেকশনে। এখান থেকে আজকে ঈদের জুতা দেখাবো। নতুন জুতা চলে আসছে ঈদের স্পেশাল।
নিচে বলা
ওয়াও ভিউয়ার্স, এইটা যে কি সুন্দর ভিউয়ার্স, জুতাটা শুধু দেখেন যে কি সুন্দর। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো প্রাইস পড়বো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এগুলো সম্পূর্ণ নতুন ঈদের জুতা। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখেন এখানে কি সুন্দর, এটা আলাদা দুইটা ডিজাইন। হিল দেখছেন, পুরোটা পার্লের কাজ, ডায়মন্ড স্টোনের কাজ। প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা এইটা দেখেন, এটা আবার দুইটা কালার, একটা হচ্ছে রোজ গোল্ড আর একটা হচ্ছে গোল্ডেন। প্রাইস কত ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, বড় দিকে মাল দিয়ে বড় মালা দে।
আচ্ছা এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা তো আরো বেশি সুন্দর, জাস্ট দেখেন কি চমৎকার, প্রত্যেকটা কিন্তু হিলের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটা?
তিন হাজার
তিন হাজার টাকা। তারপরে এই জুতাটা দেখেন, এটার প্রাইস থাকবে হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো টাকা।
এগুলো হচ্ছে শুয়ের মধ্যে, প্রাইস সেম থাকছে পঁচিশশো টাকা। ঠিক আছে, এটা পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন।
এগুলো এগুলো কালার ভালো নাই, কালার ভালো হবে।
এই যে এটা, এটা হচ্ছে বত্রিশশো।
এগুলো প্রাইস বত্রিশশো টাকা।
এগুলোর কালার আসবে, ঠিক আছে, কালার আসবে, মানে আসছে, এখনো বের করা হয় নাই আপনাদের।
এগুলো কালার আসবে, এগুলো প্রাইস তিনটা কালার আসবে, কালার এখন ভালো নাই।
ওয়াও, এইটা দেখেন, একটু দেখাই ভাইয়া, এগুলো কিন্তু High Heel, High Heel, এগুলো খুবই এক্সক্লুসিভের মধ্যে।
সিরিয়াল দেওয়া সিরিয়াল দে।
এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস হলো ফিক্স চার হাজার সাতশো টাকা।
এটা চার হাজার সাতশো।
কালার আছে অনেকগুলো,
আচ্ছা এটার কালার হবে, এটার এগুলো কালার আছে না?
কালার সবগুলো কালার।
আপাতত আমরা জাস্ট জুতাগুলো দেখাচ্ছি। এটার প্রাইস কত সাদাটা?
প্রাইস সাত হাজার, প্রাইস পুরো ফিক্স বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এইটা দেখেন কালার দুইটা দেখেন, নুট কালার, হোয়াইট কালার।
বত্রিশশো টাকা আলাদা দিলেন।
এটা কিন্তু হিলের মধ্যে খুব সুন্দর ডিজাইন। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস পুরো ফিক্স বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এগুলো প্রত্যেকটারই কালার হবে, ঠিক আছে, এগুলো প্রত্যেকটারই কালার হবে। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটার প্রাইস ফিক্স তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। তারপরে এই জুতাটা দেখেন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা ব্যালেন্সের মধ্যে উঁচু জুতা। একটু দেখাই ভাই, এই যে ব্যালেন্সের মধ্যে উঁচু, এটার প্রাইস দিচ্ছেন কত?
তিন হাজার টাকা।
তিন হাজার। এটা দেখেন, এটা সামনে আবার এরকম ডিজাইন করা, এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া? এটা কত?
এটা প্রাইস সাতত্রিশশো টাকা।
তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো।
তারপরে এই জুতাটা, এটা দেখেন, এগুলো প্রত্যেকটা ঈদের কালেকশন। এটার প্রাইস তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো।
তারপরে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকছে তিন হাজার সাতশো টাকা। তারপরে এই জুতাটা দেখেন, এগুলো প্রত্যেকটা নিউ আসছে ঈদের জন্য, তিন হাজার সাতশো, এটাও তিন হাজার সাতশো টাকা। তারপরে ওয়াও, এইটা কি ক্লাসি লুকের, একটু দেখছেন, এটা খুবই ক্লাসি লুকের। এটার দাম দিচ্ছেন
এটা প্রাইস বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এইটা দেখেন, এটা আরেকটা, এটাও সেম বত্রিশশো টাকা।
এটা বত্রিশশো টাকা। এগুলো প্রাইস ফিক্স
এগুলো প্রত্যেকটা ফিক্সড এন্ড ফাইনাল বত্রিশশো টাকা। এটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুতা আছে, এটার প্রাইস পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা।
এগুলো কিন্তু পঁচিশশো, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এগুলো সব নতুন আসছে, সব ঈদ উপলক্ষে নতুন নতুন জুতা আসছে। তারপরে এটা একটা আছে, এটার দাম বত্রিশশো, পঁচিশশো, সরি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। পঁচিশশো
এটাও পঁচিশশোতে পাচ্ছেন।
পঁচিশশো টাকা ফিক্স।
এটা দেখেন পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস। ওকে, নেক্সটে চলে যাব।
পঁচিশশো টাকা।
এই যে দেখেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা ফিক্সড এন্ড ফাইনাল পঁচিশশো টাকা। এটা দেখেন সেম পঁচিশশো টাকা, এটাও পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো টাকা।
তারপরে এই জুতাটা দেখাই, দেখেন কি সুন্দর, এগুলো প্রত্যেকটারই কালার আছে। হ্যাঁ, কালার এখনো বের করা হয় না, না
হুম হুম
এটা দেখেন, এটা কত ভাইয়া?
এগুলো বাইশশো টাকা।
বাইশশো। এই জুতাটা দেখেন, এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
কোনটা?
এটা
এটা দাম দিচ্ছি পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। তারপরে এটা একটা আছে দেখেন, এটা কি সুন্দর, এটার দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
তারপরে এটা দেখেন, এটার এটার কালার হবে, এটার দাম ভাইয়া কালার আগে দেখিয়েছি আর কি, হ্যাঁ ওই যে সিলভারটা, এটার দাম টোটাল হচ্ছে দুইটা কালার, একটা সিলভার একটা গোল্ডেন।
এটা কালার কালার কোথায়?
প্রাইস দিচ্ছেন কত এটা?
হ্যাঁ এই আছে পঁচিশশো,
পঁচিশশো, পঁচিশশো টাকা। আচ্ছা এটা দেখেন, এটার প্রাইস কত?
পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। ওয়াও, এই রেড জুতাটা কিন্তু অন্য দুইটা কালার দেখাইছি, প্রাইস সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা, সাতাশ সাতাশশো টাকা।
আপনারা শুধু রেড জুতাটা দেখেন, এটার যে হিল আর জুতাটা যে সুন্দর, এটার দাম কত বলেন ভাইয়া?
ডক্টর সাথে এক হাজার সেল দিই, ডক্টর সাথে এগুলা এটা প্রাইস সাতাইশশো টাকা।
এটার প্রাইস কত? সাতাইশশো টাকা। নেক্সটটাই চলে যাব।
এটা এক টাকা মাল ছোট লাখ
নেক্সট, ওয়াও, এটা দেখেন, এটার প্রাইস সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
এই শুটা কত?
এটা প্রায় সাতাইশশো।
সাতাইশশো টাকা। এটা চার হাজার সাতশোতে, হ্যাঁ এটা চার হাজার সাতশো।
এ পাশে হিজি দেড় লাখ, হিজি দেড় লাখ, সাতাইশশো টাকা।
এটা দেখেন, এটার প্রাইস কত ভাইয়া? সাতাইশশো টাকা, অনলি সাতাইশশোতে। তারপরে এই জুতাটা কিন্তু আছে এখনো, এই যে এটা হচ্ছে আরেকটা জুতা খুবই হিট, আরেকটা হচ্ছে রেড কালার আছে।
আস্তে রাখে
এটার দাম কত ভাইয়া?
এগুলো প্রাইস পড়বো সাতিয়া পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
রেডটা ধরেন ভাইয়া, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
এটা তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা গোল্ডেনটা।
এগুলোর মধ্যে আরো ডিজাইন আসবে, সবাই অল্প একটা এক হাজার ডিজাইন আসবে, আরো মাল আসে না।
এগুলোর মধ্যে আরো ডিজাইন আসবে, আরো ডিজাইন আসবে, ঈদ উপলক্ষে আসছে এখনো। হ্যাঁ দেখেন, আমরা জাস্ট কিন্তু এখনো কিন্তু দুইটা পা একসাথে দেখাতে পারছি না জুতাগুলোর, কারণ এগুলো এখনো বের করা হয় না।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা,
এক এক মানে দুই এক জোড়া জুতার একটা করে বের করতে পারছি আপনাদেরকে দেখানোর জন্য।
তিন হাজার টাকা।
এটা দুই হাজার, দু হাজার টাকা, ঠিক আছে।
কালার কালার মিলে নাই।
কালারও সেটিং নাই, আপনারা শপে এসে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। মানে দেখেন জুতা প্রচুর কালেকশন আসছে। এই পাশে আছে পামশু, এটার দাম কত? শুয়ের মধ্যে যারা একটু পার্টি ওয়্যার চান, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারো তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তারপরে এটা দেখেন তিন হাজার টাকা, এগুলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, এই যে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। সো এখানেও আরো কালেকশন আছে জুতার। এই যে দেখেন, একটু মানে কমফোর্টেবলের মধ্যে যা চান, এটার দাম
এগুলো প্রাইস বাইশশো টাকা পিস,
বাইশশো টাকা, বাইশশো টাকা কমফোর্টেবলের মধ্যে, এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা, পাঁচশো টাকা,
তারপরে দেখেন এগুলো কত?
বাইশশো টাকা,
বাইশশো টাকা, আরামদায়কের মধ্যে জুতা বাইশশো টাকা, এটাও বাইশশো।
বাইশশো টাকা, বাইশশো টাকা,
ওকে, বাইশশোতে পেয়ে যাচ্ছেন, এটাও বাইশশো, অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা। এই মালটা ভালো দেখেন, এই গল্প মাল
এগুলো বাইশশো, বাইশশো টাকা।
বাইশশো,
ওকে, দেন হচ্ছে এটা বাইশশো, বাইশশো টাকা, খুবই আরামদায়ক কালেকশন, এটাও বাইশশো, বাইশশো টাকা।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা। আর এগুলো পাইকারি অ্যাভেলেবেল বাইশশো টাকা।
ওকে, হোলসেল অ্যাভেলেবেল বাইশশো টাকা। ওকে, আচ্ছা হাফ শু এর মধ্যে কিছু পার্টি ওয়্যার দেখাচ্ছি। এটা, এটার প্রাইস কত পড়ছে?
এগুলো প্রাইস বত্রিশশো টাকা, বত্রিশ,
বত্রিশশো টাকা, এটা বত্রিশশো টাকা। আরো আছে দেখেন, এই যে হিলগুলো কিন্তু স্টোনের কাজ, বত্রিশশো।
বত্রিশশো টাকা,
তারপরে এটা আছে, এটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
ওকে, এটা দেখেন, এটা
বত্রিশশো। লাস্ট তুললো তুললো বত্রিশশো টাকা।
এটা বত্রিশশো।
জি পাইকারি সব।
আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে ফেমাস কালেকশন, ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে তিন বাই চার, তিন চার নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।